আমেরিকার অস্ত্র দিয়ে রাশিয়ার রাজধানী মস্কোতে হামলা চালানোর অনুমোদন ইউক্রেনকে দেওয়া হয়নি। বৃহস্পতিবার ফ্রান্স সফরকালে এবিসি নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে কথা জানিয়েছেন President জো বাইডেন। এদিকে নেটোর সেক্রেটারি জেনারেল ইয়ান স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনে নেটোর সেনা মোতায়েনের কোনো পরিকল্পনা নেই।
President জো বাইডেন বলেছেন, রাশিয়ার সীমান্তের কাছাকাছি অংশে আমেরিকার দেয়া অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর অনুমোদন থাকলেও ইউক্রেনকে এই অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমোদন দেয়া হয়নি।
They're authorized to be used in proximity to the border.
বুধবার রাশিয়ার President ভ্লাদিমির Putin বলেন, রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার অর্থ এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ। এই বিষয়ে জানতে চাইলে President বলেন, Putin কে তিনি যতদিন ধরে চেনেন ততদিন ধরেই তাকে নিয়ে তার মাঝে উদ্বেগ কাজ করে। এ সময় Putin কে খারাপ ও একনায়ক হিসেবে উল্লেখ করেন President.
I've known him for over 40 years. He's concerned me for 40 years.
বুধবার আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোর জ্যেষ্ঠ সম্পাদকদের সাথে এক বৈঠকে Putin বলেন, রাশিয়ার সার্বভৌমত্ব হুমকিতে পড়লে প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করতেও পিছপা হবে না ক্রেমলিন।
У нас же есть ядерная доктрина.
কোনো কারণে পশ্চিমা দেশগুলো বিশ্বাস করে রাশিয়া কখনো পরমাণু অস্ত্র ব্যবহার করবে না। আমাদের পরমাণু অস্ত্র নীতিমালা বলে, যদি কেউ রাশিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ওপর আঘাত হানে, তা প্রতিহতে সম্ভাব্য সব ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Не надо формировать.
সাক্ষাৎকারে President বাইডেন আবারও স্পষ্ট করে বলেন, রাশিয়া নিজের সীমান্তের ভেতর থেকে ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলে যে হামলা চালাচ্ছে তা প্রতিহত করতে ইউক্রেনকে অস্ত্র দেওয়া হয়েছে, মস্কো বা ক্রেমলিনে হামলার জন্য নয়।
We're not talking about giving them weapons to strike Moscow, to strike the Kremlin, to strike into.
এদিকে নেটোর সেক্রেটারি জেনারেল ইয়ান্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনে সেনা পাঠানোর কোনো পরিকল্পনা সংস্থাটির নেই।
NATO has no plans to deploy forces to.
তিনি আরও বলেন, ইউক্রেনকে কিভাবে আরও কার্যকরভাবে সহায়তা করা যায় তা নিয়েই পরিকল্পনা করছে NATO.
We are focusing on how we can establish a more.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।